এই নাও কফি।
আমার খুব ভয় করছে, আমি যদি পাশ না করতে পারি তাহলে আমি বাড়িতে কি বলবো বলো?
রিল্যাক্স, তুমি পাশ হয়ে যাবে, আমি জানি তুমি পাশ হয়ে যাবে। প্লিজ এত কেন টেনশন নিচ্ছ?
জানি না ঠিক কি হবে। শেট শেট, আমি তো ফেল করে গেছি।
It's okay, সব ঠিক হয়ে যাবে, তোমার টেনশন নেওয়ার দরকার নেই।
এসব কিছু আমারই ভুল। এখানে পড়তে এসেছিলাম, কি করছি? কত টাকা দিয়েছে,
অবিনাশ রিল্যাক্স, দেখো আমি কি বলছি, সব ঠিক হয়ে যাবে, প্লিজ অবিনাশ, it's okay.
কিচ্ছু ঠিক হবে না। মা বাবাকে কি বলবো, ওনাদের টাকা নষ্ট করে ফেলেছি। এত টাকা পয়সা, এত পরিশ্রম, সবকিছু নষ্ট হয়ে গেল একেবারে।
দেখো রিল্যাক্স করো, সব ঠিক হয়ে যাবে,
কি ঠিক হয়ে যাবে?
সব ঠিক হয়ে যাবে, don't worry, ওকে? আমি বলছি।
আমি আমার জীবনে 6 মাস নষ্ট করে ফেললাম। আমার এসব করা উচিতই হয়নি।
খারাপ হয়ে গেছে তুমি কি বলতে চাইছো? অবিনাশ, গত 6 মাস ধরে আমরা একসাথে আছি, আমি তোমাকে ভালোবাসি আর আমার ভালোবাসা তোমার জন্য সত্যি, আর সবকিছু ঠিক হয়ে যাবে। অবিনাশ, তুমি খুব বেশি টেনশন নিচ্ছ, প্লিজ আমি বলছি তো সবকিছু ঠিক হয়ে যাবে, রিল্যাক্স।
জানি না, I don't know,
Abinash, আমি বলছি তো সব ঠিক হয়ে যাবে, প্লিজ রিল্যাক্স করো। কেন এত টেনশন নিচ্ছ?
আমার মনে হয় না।
অবিনাশ রিল্যাক্স, আমি তোমার সঙ্গে আছি তো, আছি তো, তাহলে কি হয়েছে বলো? দেখো I promise, সব কিছু ঠিক হয়ে যাবে, আমি বলছি তো। হুম,
যে কোনো সম্পর্ক শুধুমাত্র শরীরের প্রয়োজন মেটানোর জন্য তো টিকে থাকতে পারে না। আর খুব কম সময় এরকম হয় যে কোনো গোপন সম্পর্ক বেঁচে থাকে।
এসো। কোথায় চলে গেছিলে তুমি? বসো। কোথায় ছিলে তুমি? কখন থেকে অপেক্ষা করছি তোমার, না ফোন তুলছো না মেসেজে রিপ্লাই করছো। এখন বলো তো কি হয়েছে?
দেখো অনন্যা,
হুম,
আমি এটা কন্টিনিউ করতে পারবো না।
কন্টিনিউ করতে পারবে না মানে কি তোমার বলো?
মানেটা একদম ক্লিয়ার, এই সম্পর্ক কন্টিনিউ করতে পারবো না। তুমি কিন্তু এটা ভুলো না, তুমি একজন বিবাহিতা।
আমি বিবাহিত সেটা তো তুমি জানতেই না অবিনাশ। এটা জানা সত্ত্বেও তো তুমি রিলেশনে এসেছো না, রাইট?
তুমি বোঝার চেষ্টা করো, প্লিজ প্লিজ বোঝার চেষ্টা করো। আমি আমার পড়াশোনাতে ফোকাস করতে চাই, প্লিজ। আমি সম্পর্কটা চালাতে পারবো না,
হ্যাঁ তো আমি কখন বারণ করলাম? কোনো ব্যাপার না, তুমি নিজের স্টাডিতে কনসেন্ট্রেট করতে চাও তো করো, আমার কোনো প্রবলেম নেই। কিন্তু তুমি আমার সঙ্গে রিলেশনশিপ ভাঙার কথা তো বলতে পারো না, না?
এই সম্পর্ক এইভাবে চলতে পারে না।
এভাবে কি করে হতে পারে? না, তুমি আর কি করছো না, এরকম কিছু হতেই পারে না। I know that, আমি জানি।
আমাকে দেখে মনে হচ্ছে যে আমি ইয়ার্কি মারছি?
Of course you love me না, and I also love you.
I don't love you.
What do you mean Avinash?
আমি আমার পড়াশোনাতে ফোকাস করতে চাই, প্লিজ। এটা কন্টিনিউ করতে পারবো না।
যখন তুমি আমার সঙ্গে শুয়েছিলে, আমার সঙ্গে এনজয় করছিলে, তখন এই কথাগুলো ভাবোনি না? আর এখন এখন তুমি আমাকে এসব বলছো, এটা তো তোমার আগে ভাবা উচিত ছিল। একটা কথা শুনে নাও অবিনাশ, তুমি চাও বা না চাও, তোমাকে এখন আমার সাথেই থাকতে হবে। এখন তুমি এই রিলেশনশিপ থেকে পেছনে যেতে পারবে না। কথাটা বোঝা গেল?
কেন সরতে পারবো না? হুম হুম কেন সরতে পারবো না? কি করে নেবে তুমি? হ্যাঁ, কি করবে বলো? এটা কন্টিনিউ চলবে না। এটা এটা কবে তুললে তুমি? হ্যাঁ,
আমি কখন ক্লিক করলাম সেটা তোমার জানার কোনো দরকার নেই। অবিনাশ, আরেকবার যদি আমাকে ছাড়ার কথা বলো না, তাহলে তোমার জন্য ভালো হবে না। হ্যারাসমেন্টের কেস করে দেবো তোমার নামে। আর তুমি জানো না, আমার বরের কন্ট্যাক্টস অনেক ওপর অব্দি আছে কিন্তু। Okay, now you cool down.
নিজের আসল রূপটা দেখিয়ে দিলে তো।
Avinash, Avinash!
I hate you.
না, এই রিলেশনশিপ এভাবে শেষ হতে পারে না। অবিনাশকে এভাবে আমি যেতে দিতে পারি না। আমাকে কিছু একটা করতেই হবে,
কোথায় ফেসে গেলাম আমি? আমি এখানে কি করছি বুঝতে পারছি না। মা বাবাকে কি উত্তর দেব?
কিছু একটা করে ওকে ডাকতেই হবে।
আবার ফোন করছে কেন?
ও আমার ফোন কাট কেন করছে? প্রবলেম কি হয়েছে ওর?
আমি কিছুই বুঝতে পারছি না। ও আমাকে ভালোবাসে, তাই না? একবার বুঝিয়ে দেখছি।
Hello.
Hello, কেমন আছো তুমি?
আমি ঠিক আছি, তুমি কেমন আছো?
আমিও ঠিক আছি। আর আমি এবার ঠিক করেছি আমি ওখানে একটা কাজ খুঁজে নেব। আর তোমার জন্য আমি একটা সারপ্রাইজ প্ল্যানও করেছি।
আচ্ছা ঠিক আছে।
শুধু ঠিক আছে, তুমি খুশি হলে না যে আমি ওখানে আসছি?
না না, এরকম কিছু না। আসলে কি হয়েছে, আমার মাথায় খুব ব্যথা হচ্ছে, তাই আমি ঘুমোচ্ছিলাম। তোমার সাথে পরে কথা বলি।
আচ্ছা আচ্ছা, তুমি শুয়ে পড়ো। হ্যাঁ, bye, take care.
Bye.
Ananya, I'm sorry. আমি তো তোমাকে, আমার তোমাকে ওইভাবে কথা বলা উচিত হয়নি। I'm sorry.
Abinash, তুমি সত্যি আমাকে ভালোবাসো তো? বলো।
I do, I love you.
তুমি আমার কথা কিছু মনে করোনি তো? শোনো, এইসব কিছু হয়ে যায়, রাগ হয়ে ওঠে, বুঝতে পারি না, ইউনো, কিন্তু আমরা একে অপরকে ভালোবাসি, রাইট?
রাইট।
আচ্ছা, আমি কি বলছিলাম যে ওই যে ফটোগুলো আছে ওগুলো ডিলিট করে দাও, ওগুলোর আর কি কাজ, তাই তো?
ফটোস ডিলিট করে দেব? না অবিনাশ, সেটা তো আমাদের ভালোবাসার মোমেন্টস, কি করে ডিলিট করে দেবো আমরা?
হ্যাঁ, ইয়েস। দেখো, এখন যখন আমরা একসঙ্গে আবার থাকছি, তাহলে ওই ফটোগুলোর আর কি দরকার বলো?
প্রয়োজন আছে অবিনাশ, কাল তুমি কোথাও চলে গেলে আমার কাছে কিছু তো থাকবে না দেখার জন্য, যাতে আমি তোমায় মিস করতে পারি। আর এভাবে কি করে ডিলিট করতে পারি? না অবিনাশ, আমাদের রাখতে হবে।
দেখো, আমরা ভিডিও কল করতে পারি, যেভাবে হোক কানেক্ট থাকতে পারি, তার জন্য ফটোর কি দরকার বলো? ওগুলো ডিলিট করে দাও প্লিজ, তাই তো?
না অবিনাশ, আমার প্রয়োজন আছে তো ওই ফটোর। তুমি এত ফোর্স কেন করছো? থাকতে দাও না, আমার ভালো লাগবে। ওগুলো আমার ভালোবাসার মোমেন্টস অবিনাশ, আমাদের রাখতে হবে।
কিন্তু ওইগুলো ডিলিট করে দিলে আমারও তো ভালো লাগবে, তাই না? তুমি আমার কথা তো শুনছোই না।
অবিনাশ, তুমি এত ফোর্স কেন করছো? আর এত হাইপার হয়ে যাচ্ছ কেন? তুমি আমাকে ভালোবাসো তো, তাহলে আমাদের ভালোবাসার মোমেন্টসগুলোকে কেন ডিলিট করতে চাইছো?
ঠিক আছে, ঠিক আছে, it's okay. ওগুলো ভালোবাসার মুহূর্ত।
Right,
Yes, I love you.
I love you too.
Yes. আর মুহূর্তগুলো তো থাকার দরকারই, ভালোবাসার মুহূর্ত
রাইট, হ্যাঁ।
একসঙ্গে, তাই না?
হুম।
আর ভালোবাসার সঙ্গে সঙ্গে অন্য মুহূর্তগুলোও তো।
অবিনাশ,
হুম হুম
অবিনাশ না, অবিনাশ ছাড়ো।
মোমেন্টস, মোমেন্টস দরকার, তাই না? হ্যাঁ, এই হলো ভালোবাসার মুহূর্ত। হুম হুম।
অনন্যা, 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 কোথায় তুমি? অনন্যা, অনন্যা, কোথায় তুমি? অনন্যা, আরে কোথায় তুমি? আমার জন্য কিছু সারপ্রাইজ আছে নাকি? আরে অনন্যা, কোথায় তুমি? অনন্যা, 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 ওঠো। অনন্যা, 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 ওঠো। অনন্যা, দেখো আমি তোমার জন্য গিফট নিয়ে এসেছি। অনন্যা, অনন্যা, আমি তোমার সাথে এখানেই থাকবো। অনন্যা ওঠো। অনন্যা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাবো না। অনন্যা ওঠো, ওঠো অনন্যা, অনন্যা, অনন্যা ওঠো। অনন্যা, অনন্যা। এটা দরকারি নয় যে প্রত্যেকটা মানুষের খোঁজ ওখানে গিয়ে শেষ হবে যেখানে সে সেটা চায়। সুমিত যদি নিজের টাকা রোজগার করার ইচ্ছাটাকে একটু নিয়ন্ত্রণ করতে পারত, তাহলে আজকে ওর ওয়াইফ অনন্যার সাথে ওইসব হতো না যেটা কিনা হয়েছে। আর অনন্যাও যদি নিজের প্রয়োজনগুলো সুমিতকে পরিষ্কার খুলে বলতো, এরকম ভেতরে কষ্ট না পেয়ে, তাহলে হয়তো এরকম হতো না। আপনাদের সাথে আবার দেখা হবে আমাদের নেক্সট এপিসোডেতে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। জয় হিন্দ।